আমি এক অন্ধ গরিব অভাগিনী মেয়ে, একটা পুতুল নাও না বাবু, একটা পুতুল নাও না বাবু, নাও। পুতুল নেবে বাবু, পুতুল, পুতুল নেবে গো, পুতুল, পুতুল নেবে গো, পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, হনুমান কেমন নাচে দেখে যাও নিজের চোখে, এ সুযোগ পাবে না আর। বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো, পুতুল, পুতুল নেবে গো, পুতুল, পুতুল নেবে গো, পুতুল। এ কি, এ আমি কোথায় এসে পড়লাম? তবে কি আমি পথ হারিয়ে না না, কি আছো? এ ভগবান, কে কোথায় আছো বাবু মশাই? আমি অন্ধ মেয়ে, আমি পথ ভুলে ভুল পথে চলে এসেছি। দয়া করে কেউ আমাকে পথ দেখিয়ে দাও বাবু, কেউ আমাকে পথ দেখিয়ে দাও। হ্যাঁ বাবু মশাই, কেউ আছো? আমাকে পথ দেখিয়ে দাও বাবু মশাই, আমাকে পথ দেখিয়ে দাও।
এ কি, মেয়েটা যে ভুল করে খাদের দিকে এগিয়ে যাচ্ছে, আর কয়েকটা এগোলেই খাদের মধ্যে পড়ে যাবে। না না, মেয়েটাকে বাঁচাতেই হবে। যাবেন না, যাবেন না প্লিজ, সামনে বিপদ, পালান পালান।
এ কি করছেন আপনি? এভাবে আমাকে জড়িয়ে ধরলেন কেন? কে আছো বাঁচাও, একটা লম্পট বদমাশ কোথাকার আমার একা পেয়ে আমার শ্লীলতাহানি করতে চেয়েছিল। বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও,
আপনি এভাবে চিৎকার করছেন কেন?
আমায় বাঁচান দাদা, আমায় বাঁচান। এই লোকটা আমায় একা পেয়ে না আমার সর্বনাশ করতে চেয়েছিল।
মিথ্যে কথা, উনি অন্ধ মানুষ, ভুল করে খাদের দিকে এগিয়ে যাচ্ছিলেন, আমি না ধরলে।
চুপ! অন্ধ তোমার চোদ্দ গোষ্ঠী। হ্যাঁ, আমার এমন ডাগর ডুগর দুটো চোখ থাকতে বলে কিনা আমি অন্ধ। শালা ন্যাকা।
হ্যাঁ, শালা নেকা ভদ্র মহিলার অশ্লীলতা হানি করতে গিয়ে ধরা পড়ে গিয়ে এখন মিথ্যে গল্প ফাঁদতে শুরু করেছো। এই চল চল শালা লম্পট।
না না, থানা পুলিশ করে কোনো কাজ হবে না। আসলে পুলিশেরা তো ঘুষ কর না, ও পুলিশকে ঘুষ দিয়ে পার পেয়ে যেতে পারে।
ঠিক বলেছেন ম্যাডাম, আমি হয়তো ঘুষের বিনিময়ে পার পেয়ে যেতে পারি, কিন্তু আপনি আপনার বুকে হাত রেখে বলুন তো, আজ আপনি আমার সাথে যেটা করলেন তাতে আপনি নিজের বিবেকের কাছে পার পাবেন তো?
চুপ শালা, ভদ্র মহিলা অশ্লীলতা হানি করতে গিয়ে ধরা পড়ে গিয়ে এখন মিথ্যে গল্প ফাঁদতে শুরু করেছো। দেখবি শালা, পাবলিক ডেকে গণধোলাই দেওয়াবো।
এই সর্বনাশ! কে মরে টরে গেলে আবার পুলিশ আমাকে নিয়ে টানাটানি করবে, অন্য কিছু পাবো না।
বেশ, ও যখন আপনার ইজ্জতে হাত দিয়েছে তখন আপনার ইজ্জতের দাম মানে অনেক বেশি, তো কিছু জরিমানা দিয়ে কেসটা মিটমাট করে নিয়ে।
জরিমানা?
তারপরে আমাকে 20,000 টাকা দিয়ে দিন।
সে কি ম্যাডাম, ওই সরকারি রেট 20,000 টাকা পাওয়ার মতো তেমন কিছু তো আপনার উপর ঘটেনি, তাহলে আমি 20,000 টাকা দেবো কেন?
এই শালা ভদ্রলোকের বাচ্চা, ম্যাডামের বেইজ্জতি করে জরিমানা দিতে অস্বীকার করা। বেশ শালা, জরিমানা দে। ম্যাডাম ঠিক আছে?
ও মা, এতে 10,000 আছে। হ্যাঁ, আপাতত এটাই আমি মিটিয়ে নিলাম।
যা শালা, ম্যাডামের মনটা বড্ড নরম, তাই এত অল্পতেই ছেড়ে দিল। অন্য কেউ হলে তোর একেবারে খোসা ছাড়িয়ে দিত।
ওই 10,000 টাকা বাটপারি করার জন্য এই মিথ্যে নাটকটা করে আপনি শুধু আমাকে ঠকাননি, আপনি নিজেকে ঠকেছেন, সমস্ত নারী জাতিকে ঠকেছেন। আপনি নারী জাতির কলঙ্ক। আপনার মতো মেয়েরা সংসারে মানুষের সাতটুকু কেড়ে নিতে পারে, কিন্তু প্রকৃত সংসারী হয়ে কাউকে সুখী করতে পারে না ম্যাডাম, কাউকে সুখী।
শুনুন, আর যাবে না, আমার একটা কথা শুনুন, শুনুন।
কোথায় যাচ্ছিস ঝুমরি?
ওই বাবুটাকে ভালো করে সমঝে দিতে যে পরিস্থিতি চাপে পড়ে কালো ঠান্ডায় নামলেও এই ঝিমরির দিলটা আনকড়া হয়ে যায়নি। এখনো এই দিলে প্যার আছে, মহব্বত আছে, আর তাছাড়া যে কোনো পুরুষকে সে পাগল করে দিতে পারে।
ওই পেয়ারের পাঁচালি বন্ধ করে ওই শিকারের মাল কড়িগুলো আমার হাতে তুলে দিয়ে চল অন্য কোথাও ফাঁদ পাতি গিয়ে।
লজ্জা করে না নিজের বোনকে কালো ঠান্ডার মধ্যে ঠেলে দিতে?
বোন, তুই আবার আমার কোন মায়ের পেটের বোন রে ঝুমরি, যে আমার বোনের অধিকার ফলাতে চাইছিস?
তার মানে আমি তোমার বোন নই?
না, তুই আমার বোন নস।
তাহলে কে আমি, কোথা থেকে এসেছি, কে আমার বাবা মা?
আমি কি করে জানবো? তবে যতদূর জানি ওই ছোট্টবেলায় আমার বাবু জেনেকে তোকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল।
কি বললে দাদা, কি বললে? যাকে আমি এতদিন বাপুজি বলে জেনে এসেছি সে আমার নিজের বাপুজি নয়। যাকে আমি এতদিন দাদা বলে মনে করি সে তোমার আমার ভাই বোনের সম্পর্ক কি তাহলে মিথ্যে? বলো দাদা, বলো।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে।
তাহলে আমার জন্মের সত্যিটা কি? আমি কি কোনো কুমারী মায়ের অবৈধ সম্পর্কে পাপের ফসল? কোনো পাপ গর্ভে জন্ম হওয়া, অনাধারে একটু অবহেলিত বড় হওয়া একটা অবাঞ্ছিত জীব।
তুই শান্ত হ।
না না দাদা না, তার আগে আমি খুঁজবো আমার সেই পাষাণী মাকে, তারপর তাকে জিজ্ঞেস করবো, মা গো, জন্মের পরিচয় যদি দিতে নাই বা পারতে, তাহলে কেন কেন তুমি আমাকে জন্ম দিয়েছিলে? কেন কেন জন্মের আগে তুমি আমাকে গলা টিপে মেরে ফেলোনি কেন?
পই পই করে বলে দিয়ে গেছিল আমি যেন সেই পরিচয় ফাঁস না করি, কিন্তু ভুল করে আজ আমি।
না, আর আমার কোনো দায়িত্ব তোমাকে নিতে হবে না দাদা। পথের মানুষ, আমি পথেই চলে যাচ্ছি।
তোকে পথের মানুষ কে বললো রে ঝুমরি? তুই তো আমার নিজের মায়ের পেটের বোন রে ঝুমরি।
কি বললে, কি বললে দাদা? আমি তোমার?
হ্যাঁ রে পাগলি, আমি তো তোর সাথে মজা করছিলাম। তোর মনে নেই সেই ছোট্টবেলায় বাপুজি আমাদের দুজনকে বুকের উপর তুলে টেনে নিয়ে ঘুরতো? তোরা দুজনেই আমার বুকের দুটো দিকের পাঁজর।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ মনে পড়ে।
আমরা দুজনেই বাপুজির নিজের বেটা বেটি না হলে কি বাপুজি আমাদের জড়িয়ে ধরে এত প্যার দিতে পারতো?
দাদা,
তাই বলছি রে বোন, আবার ওই কথায় দুঃখ না পেয়ে তুই আবার সেই আগের মতো দাদা বলে দাদা বলে আমার বুকে ঝাঁপিয়ে পড়বি। আয় বোন, ঝাঁপাই পড়বি আয়।
দাদা।